বাড়তি একটা স্লিপ নিয়ে বোলিং করলেন, ব্যাটসম্যান বুঝে উঠতে পারেননি স্লিপে ক্যাচ। মাঝের ওভারগুলোতে রাতুল শুধু এই একটি উইকেট নিয়েছেন তা নয়, পরপর 4 উইকেট তুলে নিয়েছেন। আর সেখানেই যেন কোমর ভেঙে গিয়েছে শ্রীলঙ্কার। টানা উইকেট পড়ার ধকল সামলাতে না পেরে আর যেন ঘুরে দাঁড়াতে পারেনি। এ বলটাই উপর্যুপরি মারতে গিয়ে শেষ পর্যন্ত উইকেট বিলিয়ে দেওয়া ছাড়া আর কোনো উপায় ছিল না শ্রীলঙ্কার। বাংলাদেশের স্পিনাররা যেভাবে চেপে ধরেছিল শ্রীলঙ্কাকে, তাতে করে আর কোনো উপায় বাকি ছিল না তাদের। শেষ পর্যন্ত তারা ম্যাচটি হেরে গেছে ১০৭ রানে। বাংলাদেশের স্পিন ভেলকিতে ১৮২ রানেই all out Sri Lanka. Leg spinner Farhan কোনো উইকেট না পেলেও তার একের পর এক গুগলি যেন রীতিমতো ভরকে দিচ্ছিল শ্রীলঙ্কান ব্যাটারদের। একের পর এক ডট বল স্পিনারদের ভেলকিতে রীতিমতো খাবি খাচ্ছিল। ম্যাচ জেতার পরে ক্রিকেটারদের মুখে হাসি। খুব স্বাভাবিকভাবেই প্রস্তুতি ম্যাচের এই সাফল্য বাংলাদেশ দল ধরে রাখতে চাইবে মূল ম্যাচে। স্পিনারদের পাশাপাশি নতুন বলে দারুণ বোলিং করেছেন ইমনও। বেশ কিছু সিদ্ধান্ত বাংলাদেশের পক্ষে গেলে জয়ের ব্যবধান আরো বড় হতে পারত। বাংলাদেশ দারুণ বোলিং করেছে। ব্যাটিং ইউনিট হিসেবে বাংলাদেশের মিডল অর্ডারে বেশ কিছু ভঙ্গুর অবস্থা থাকলেও দারুণ কিছু পার্টনারশিপ এসেছে টপ অর্ডার এবং লোয়ার অর্ডারে। বাংলাদেশ দল ২৮৯ রানের যে লক্ষ্যটা সেট করেছিল সেটাতে বেঁধে রাখতে সবথেকে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে বাংলাদেশের স্পিনাররাই। ব্যাটিংয়ে 50 আদায় করে নেওয়া রিজান বোলিংয়েও দারুণ বোলিং করেছেন। ব্যাটসম্যানদের একের পর এক বিট করে চাপে রেখেছিলেন। সবকিছু মিলিয়ে যেন মনে হয়েছে পেস বোলিং অলরাউন্ডারের সেই অভাবের দিন বোধ হয় একটু হলেও ফুরিয়ে আসার সময় হচ্ছে। যদিও রিজানের জন্য এখনো অনেক কিছুই প্রমাণের বাকি, তবে আজকের ম্যাচে যতটুকু খেলেছেন, যতটুকু দেখা গেছে, তাতে করে রিজানের কাছ থেকে সম্ভাবনা আছে অনেক বেশি। রাতুল একে একে যখন 4 উইকেট নিয়ে নিয়েছিলেন, তখন রীতিমতো বাংলাদেশের বিপক্ষে শ্রীলঙ্কার হার হতে পারত ১৫০ রানের মতো, কিন্তু শেষ পর্যন্ত অষ্টম উইকেটে আবারও কিছুটা পার্টনারশিপ গড়ে তোলে শ্রীলঙ্কা। সেখানে যদিও বাংলাদেশের স্পিনারদের একের পর এক ভেলকি দেখা গেছে, অনেক সময় ভাগ্যের সহায়তা না থাকায় উইকেট পড়েনি, তবে শ্রীলঙ্কা বেশ ভুগেছে বাংলাদেশের স্পিনারদের বিপক্ষে। শেষ পর্যন্ত ১৮২ রানের বেশি করতে পারেনি শ্রীলঙ্কান ব্যাটাররা। একদিন বিরতির পরেই বাংলাদেশ দল মাঠে নামবে এবং সেই প্রথম ওয়ানডে ম্যাচে সব আপডেট পেতে চোখ রাখতে হবে মিডফিল্ডের পর্দায়। জেনে রাখা ভালো, এবারে অনূর্ধ্ব-১৯ দলের এই সিরিজে একমাত্র বাংলাদেশি গণমাধ্যম হিসেবে দলের সাথেই বাংলাদেশ থেকে শ্রীলঙ্কা উড়ে এসেছে মিডফিল্ড প্রতিনিধি। তাই মিডফিল্ডের পর্দায় চোখ রাখুন, সেখানেই সবকিছুর আপডেট মিলবে এই সিরিজের। বাংলাদেশ অনূর্ধ্ব-১৯ দলের এই দলটাকে নিয়ে আশা ভরসা অনেকের, তাই শেষ পর্যন্ত দর্শকদের আশা ভরসা, দর্শকদের চাহিদা, দর্শকদের প্রত্যাশার কথা মাথায় রেখে মিডফিল্ড এখন অবস্থান করছে কলম্বোতে। কলম্বোর কোল্টস ক্রিকেট ক্লাব মাঠ থেকে ওয়াহিদ মুরাদ, মিডফিল্ড।